ওই যে সেরা তুমি কালো দিদু খাইছো এই যে শরীরটা এই যে শরীর
আইলে জোরদালা পাক নাকবো। ওহ, পাও যে এত ঠান্ডা হইছে।
খালি গিয়ে এত চিন্তা করতেছ?
ইস।
খাইলি কি জন্যে?
কি?
আর কথা কই না, আমি যেটুকু বুঝছি সেটুকু উত্তর দিয়ে দিছি, আমি চুপ করে থাকো।
গেছে জন্য না।
হ্যাঁ
ঘন্টা।
আচ্ছা চুপ হ না, লাইভে গেছে।
ওয়ালাইকুম সালাম মাহফুজ ভাই, কি অবস্থা? ও মা গো, আর কইেন না ভাই, আজকে যে শীত। জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সেই শীত জামালপুরে।
ডাকে
আমি খাইনি।
আজকে তো দেরি কেন আর কইেন না গো ভাই, একটু আগে গেছিলাম একটু ওই যে মার সাথে দোকানে। হ্যালো শফিক ভাই ভালো আছেন?
এটা দেখো।
মার সাথে দোকানে গেছি, তো পাশে আবার মামির বাসা, মামি ডাক দিছে। মামি ডাক দিয়ে মামি ওই যে খাওয়া দাওয়া করা হলো রাত্রে, তাই দেরি হয়ে গেছে। আপনারা সবাই খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ একটু
মামি খাওয়াইলো, পান খাওয়াইলো, কিন্তু পান খেয়ে
ধন্যবাদ তোমাকে অসংখ্য।
এই হয় নাই। ডাইনোসরটা কেমন আছে? হ্যাঁ ভালো আছে।
এই ডাইনোসর না লাগে দেখা যায়। আসলো বালা
দেখো কুত্তা কয় কি?
হ্যালো হিমেল ভাই কেমন আছেন?
বালা মতন বাদ দেখো, বালা মতন বাদ দিয়ে এই ডাইনোসর না লাগে দেখা যায়। ওই ডাইনোসর ছাউগুলা আছে না,
জি শফিক ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আজা
I
এই হিমেল ভাই কি চাচি ডাক শুরু করছে আমাকে।
I ডাইনোসরের ছাউগুলা আছে না, যাও দেখা যায়।
লাইক ডান, ধন্যবাদ ভাই, ধন্যবাদ জাকির ভাই। কি শুরু করছো যে?
আল্লাহ,
ডাইনোসরের ছাই না আলাদা।
ডাইনোসরের ছাও, আমার মাও কি ডাইনোসর?
সবে দাও দাও পয়সা টাকা দাও দাও দাও।
কেমন খারাপ।
চোখে গ্লোয়িং করছে। পার্লার
এটা না কে জানি বলি।
মেয়ে কি বলে?
অপরাজিতা কালকে পার্লার।
মেয়ে আর মায়ের ডাইনোসর কইতেছে, ডাইনোসরের ছাও।
আচ্ছা মনে রাখা তো এদিকে এদিকে
আবার
তোমার কাছে না তো এদিকে।
আপনার কাছে শুনে শুনে আর মেয়েও বলতেছে যে ডাইনোসরের বাচ্চা।
বুনি বুনি
এই কথাটা কেরা কইছে? মাহফুজ ভাই নে এখন ব্লক করবি
না মাহফুজ ভাই ব্লক করে যাবো না।
না, ব্লক করে দে। এসব কথা আমারে বললো কেন? হ্যাঁ রাম
ডাইনোসর।
হ্যালো চাচি নাকি?
মাইয়া হুদ্দা কইতাছে।
হাই।
আমার মা একটা
ছাও আবার কি? বাচ্চা বাচ্চা।
আমি একটা গান বানাচ্ছি। আমার মা একটা ডাইনোসর।
আবার
আমি পারবো।
আপু আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে জামালপুর জেলা। হ্যাঁ, ডাইনোসর ডাইনোসর করতে করতে এখন সবাই ডাইনোসরই ডাকবেনি।
আচ্ছা, কেউ কেউ
এই শহরে সবাই কষ্টে আছে, কেউ কেউ প্রকাশ করে আর কেউ হাসির মাধ্যমে ছড়িয়ে দেয়। জি, আপনি এত কিসের কষ্ট বলেন?
dinosaur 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 dinosaur
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। Dinosaur dinosaur dinosaur.
কি
ব্লক কর, ব্লক কর,
কিছু ব্যথা
কি সব
ব্লক কর।
শব্দহীনভাবে ভেতরটা তছনছ করে দেয়।
মাসা কি
ডিপ্রেশন। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
সব
কতটা যন্ত্রণা নিয়ে ঘুরি ঘুরি ফিরি তা একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে। ভাই এত যন্ত্রণা নিয়ে ঘুরেন না, দুই দিনে দুনিয়ায় আসছেন, ভালো মন্দ খাওয়া দাওয়া করেন, মনটারে ফ্রেশ রাখেন, সব সুন্দর হবে।
খাওয়া দাওয়া, খালি খাওয়া দাওয়া, খালি খাওয়া দাওয়া।
হ্যাঁ, খাওয়া দাওয়াই। আপনার ভাগ্নি কই? আমার ভাগ্নি আছে কেন? আসসালামু আলাইকুম जनाब, की हाल है, क्या हाल है? वालेकुम सलाम जी, हाल तो बहुत ही अच्छी है अल्हम्दुलिल्लाह, आप कैसी है? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো থাকার অপেক্ষা করতে করতে হয়তো একদিন মৃত্যু এসে জীবনটাকে থমকে দিবে।
Oh my god.
না ভাই, এইভাবে বলিয়েন না ভাই, আল্লাহ একটা জীবনই দিছে, তো ভালোভাবে বাঁচার চেষ্টা করেন। আপু আমার বউ শুধু পেরা দেয়, পরে বাপের বাড়ি পাঠাই দেন। এই বিষয়ে লাইফ কি কি এই বয়সে লাইফে কি তো কোন বয়সে আসবো? কি বয়স হয়েছে? বুড়ি হয়ে গেছি আমি, বুড়ি হয়েছি রে।
আমি বুড়ি রে বান্ধবী,
আপনার পাশে। হ্যাঁ হ্যাঁ, আপনি কোথা থেকে লাইভ করছেন?
আমি বুড়ি। হাই
আমি লাইভ করছি হচ্ছে বাংলাদেশ, জামালপুর জেলা থেকে।
কি আমার ডায়লগ
এই শহরে ভালোবাসা যাবে কিন্তু তাকে পাওয়ার স্বপ্ন দেখা যাবে না।
লাগাই বেড়াই লাইফ করেছে।
জি হাই হ্যালো আপু, একটা কাজ করেন তো আমার জন্য। জি মাস ভাই বলেন। কেমন আছেন জামালপুর?
এত কাজল যাতে
জি ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম আপু, আমি একটা বিয়ে করতেছি, যাক আলহামদুলিল্লাহ, করে ফেলেন। যতটুকু একা হয়ে গেছি ততটুকু ব্যথা করে কাউকে বলতে গেলেও ক্লান্ত লাগে।
ভগবান বাড়ি
আফসোস আজ পর্যন্ত কারো ফোনে হোয়াটসঅ্যাপে হতে পারলাম না, ও সরি ওয়ালপেপার হতে পারলাম না, কি কষ্ট।
শুয়ে আছে।
এটা কেন দেখছে?
জামালপুরি এটা এক ভাই এসে বলতেছে। আমি কমেন্ট সাবস্ক্রাইব করলাম জামালপুর। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, জামালপুরি ছবি দেখতে।
কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তুমি তা সেদিন বুঝবে যেদিন তোমাকে কেউ অবহেলা করবে। একদম রাইট। হাই হ্যালো আকাশ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ডাইনোসরটার মাথায় ঠান্ডা পানি দেন তো। ওরে আল্লাহ ভাই, গরম দিন হলে তাও দেওয়া যেত, শীতের দিন আমাকে বাইরে থেকে বাইর করে দিবে। যদি কল্পনাগুলো বাস্তব হতো তাহলে বদলে যেত হাজারো জীবন গল্প।
শয়তানি বুদ্ধি কেরা দিতাছে রে?
Hi hello,
বালা বুদ্ধি তো জীবনেও দিব না।
I love you India, I love you too India. আমি ভালো আছি, ধন্যবাদ ভালো থাকার জন্য। কি লেখছে সাহেব? মায়া লাগিয়ে হারিয়ে যাওয়ার মানুষগুলো দেখতে খুব নিষ্পাপ ও মায়াবী হয়, কথাটা কিন্তু সত্যি। জি একদম সত্যি। আপনার বাসা জামালপুর কোন জায়গায়? আমি ফৌজদারি 2 বছর থাকছি। ও, ফৌজদারি থেকে আমাদের বাসা 10 টাকা লাগে আমাদের বাসায় আসতে। তারপরে ওরা তো রাগ কেন?
এই মোর আম্মি জান, আপনি এত রাগ কেন?
মাহফুজ ভাই রাতে না করতে এসেছো কি?
রাতে না
মুই ভাত খাইতে গেলাম,
না শোন না,
না সইতো।
মুই ভাত খাইতে গেলাম।
দূর যেমন তাইলে হুক্কা। আপু আপনি যে লাইভে আসেন, হ্যাঁ তো কি হয়েছে আসেন। আপনি ভালো থাকবেন, আবার কথা হবে জামালপুর।
Nice.
জি অবশ্যই, আপনিও ভালো থাকেন, দোয়া রইল। Hi nice, hi hello Ashikul, আসসালামু আলাইকুম।
Hi, hello.
ওয়ালাইকুম সালাম। হেরে যাওয়ার গল্পটার নাম অন্ধবিশ্বাস।
Come to two.
কে বোন তুমি? ভাই আমি হচ্ছি সারা, আমার বাড়ি হচ্ছে জামালপুর জেলা, বাংলাদেশ। চাওয়ার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার থাকে না।
হুম।
অবশ্যই। কোথা থেকে বলছেন? আমি বলছি হচ্ছে জামালপুর জেলা থেকে, বাংলাদেশ। তারপরে হচ্ছে মায়া তো সবার প্রতি আসে না, যার প্রতি আসে সে কখনোই বোঝে না। একদম।
আছে
কাহা সে হো আপ? मैं हूँ বাংলাদেশ সে। আমার জীবনের প্রতিটা আমি দোষী, আনন্দিত না হলেও বরাবর আমি হাসি খুশি।
মেয়েরা এটাও আমার সাথে। কি লিখছে?
হ্যাঁ সেটাই ভালো।
মেয়েরা এটাও।
মেয়েটাও আমার সাথে ডাইনোসরটাকে জানাচ্ছে।
ইয়েস।
প্রিয় মানুষটার নামের মধ্যে কত অদ্ভুত রকম শান্তি আছে। যে কোনো জায়গায় দেখলে বা শুনলে মানুষটার কথা বড্ড বেশি মনে পড়ে।
মাফ করে দিও। অপ্রিয় হয়ে বারবার প্রিয় হওয়ার জন্য বিরক্ত করেছি। ভাবি আপনার কি জ্বর আইছে নাকি? হ্যাঁ ভাই জ্বর আইছে। জ্বর আসেনি, ঠান্ডা লাগছে, মাথা যন্ত্রণা, খুব খারাপ অবস্থা। Hi, I am Usman, nice name. আপনি কি পান বেশি খান?
খান
না বেশি খাই না, বাপের বাড়ি আসলে একটু বেশি হয়, সবসময় হাতের কাছে পাই তাই। সরি আপু, আপনার বোন বিরক্ত মনে করছে, তাকে আমার হয়ে সরি বলেন। না ভাই বিরক্ত মনে করেনি, ও ফান করছে আপনার সাথে।
কেউ
কেউ স্বপ্নের জন্য পরিবার ছেড়ে, আবার কেউ পরিবারের জন্য স্বপ্ন ছাড়ে, আবার অনেকেই এই দুটোর জন্য দুনিয়া ছাড়ে।
এটা কি লাগছে?
ওরা তো হাফ মেন্টাল। কল্পনায় হাসি, আবার সেই কল্পনা কাঁদি। এখনো সে আগের মতোই ভালোবাসি। সবাই লাইক করেন, কমেন্ট করেন তাড়াতাড়ি।
গিট বাড়া এমনি ব্যথাটা এখন কমছে, ব্যথাটা কমছে, এখন পাড়া গেছে।
অদ্ভুত মাথা ব্যথা করতেছে। হাই হ্যালো,
কিন্তু মনে হয় কি,
আজকে আমার মোর লাইভে এত মানুষ কম কে, তাড়াতাড়ি বেশি বেশি কমেন্ট করেন তো বেশি বেশি মানুষ আসবে।
এন থেকে মনে হয় কি জানো, আইফোন আইফোন।
আচ্ছা আপু একটা কথা, রাগ করবেন না। জি ভাই বলেন। আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি জামালপুর জেলা। সবাই বলে ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সে একদিন ফিরে আসবে, আর আমি বলি ভালোবাসা যদি সত্যি হতো তাহলে সে কখনো ছেড়ে যেত না। রাইট। ডাইনোসরটারের নাম কি? কি ডাইনোসর তার
না না স্যার, স্যার নাম কি?
সাওর নাম কি?
মোর নাম নুসরাত।
নুসরাত জাহান। আপনি দূর পারবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, আমি লন্ডন থেকে দেখতেছি। আমার খুব ইচ্ছা আপনার মতো একটা মেয়েকে বিয়ে করতে। আল্লাহ আপনার ইচ্ছা পূরণ করুক। ওয়ালাইকুম সালাম। মাহফুজ ভাই ভালোভাবে কমেন্ট করেন। কি ভালোভাবে?
অবহেলা
অবহেলা বোঝানোর জন্য ভাষার প্রয়োজন হয় না, শুধু ব্যবহারই যথেষ্ট। তো উল্টাপাল্টা কমেন্ট করেন না। উল্টাপাল্টা কমেন্ট কি কমেন্ট করছে গো উল্টাপাল্টা?
আমার দেখা যায় তো।
আচ্ছা, সাউয়ের নাম কি? আচ্ছা একটা কথা, রাগ করবেন না, আমি তো এত খারাপ কিছু করিনি বা বলিনি। আলহামদুলিল্লাহ ভালো। আরিফ ভাই কি বলছে গো? মাহফুজ ভাই কই খারাপ কোন কমেন্ট করলো? সুন্দর একটা মানুষ না খুঁজে সুন্দর একটা মন খুঁজো, তাহলে ভালোবাসার সফলতা আসবে। আপু আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে জামালপুর জেলা। কি কমেন্ট করছে মাহফুজ ভাই? ডাইনোসর বলছে। ও আচ্ছা, ডাইনোসর তো হচ্ছে আপুকে বলে ফান করে। হ্যাঁ হ্যাঁ, আপুকে বলছে ফান করে বলে। কি অবস্থা, বউ ভাত দিয়ে যাও। ওরে বউ নাই। কাউকে ভুল ভাবার আগে অবশ্যই তার পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। নিজের অজান্তে যদি ভুল হয়ে যায় তাহলে সরি। না ভাই, ওই যে আসলে ওর তো বড় আপু হয়, এই জন্য। হ্যাঁ আপুকে কেন বলবে, এটা না বললেই ভালো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর বলবে না। আমি যা পাই তাতেই খুশি। আমার আঙ্গুল আমাকে কি, আঙ্গুল আমাকে শেখায় পৃথিবীতে কেউ সমান নয়। আমি সিলেট থেকে লাইভটা দেখতেছি আপু, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ সিলেট থেকে আমার লাইভটা দেখার জন্য, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি ভেতর থেকে ভেঙে পড়ছো সেটা কাউকে বুঝতে দিও না, কারণ লোকে ভেঙে যাওয়ার বাড়ি ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। সেটাই। হ্যাঁ সবাই বেশি বেশি কমেন্ট করেন গো, আজকে আমার লাইভে মানুষ নাই গো।
হুম।
না না আচ্ছা ঠিক আছে মাহফুজ ভাই, ছাড়ো, সমস্যা নাই, সরি বলতে হবে না। সর্বদা বিজয়ের কথা ভাবতে থাকুন, পরাজয়ের চিন্তা দায়িত্ব। It's okay ভাই, সরি বলা লাগবে না। ভাইয়া রাগ করবেন না, ওকে ভুল হইতেই পারে। সেটাই। আচ্ছা রাগ করেনি ভাই। স্বার্থপরতা। হাই বোন, হাই অভিজিৎ ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপু রাতের খাবার খেয়েছেন? জি আলহামদুলিল্লাহ ভাই খেয়েছি। আপনারা রাতের খাবার খাইছেন? স্বার্থপরতা ছাড়া কারো ভালো করার চেষ্টা করুন।
অপরটি আপনার। ভাই এত তাড়াতাড়ি যদি এগুলো এত লম্বা লম্বা কমেন্ট আসে, পড়তে পড়তে তো জীবন শেষ। জি অভিজিৎ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? প্রয়োজনের তুলনায় বেশি কিছু পেয়ে গেলে মানুষ যত্ন করতে ভুলে যায়। সেটাই। কঠিন রাস্তায় ভয় পাবেন না, কঠিন পথ অনেক সময় সুন্দর গন্তব্যে নিয়ে যায়। তুমি কি ভালো আছো? তুমি ভালো আছো? হ্যাঁ ভাই আমি ভালো আছি। ভাই কেন ভাই? আপু কথাটা বলতেই চাই অনুমতি পেলে। জি ভাই বলেন ভাই। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? রাতের ভাত খেয়েছেন আপু? জি ওয়ালাইকুম সালাম, আমি খেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা খাওয়া দাওয়া করছেন? মাহফুজ ভাই আপনি কিছু মনে করেন না ভাই, আর কি বলবো, সব বলা শেষ হয়ে গেল আপনার? মাথা যে কি টনটন করতেছে ব্যথায়, পায়ের গোড়াটা পায়ের হাঁটুতে টনটন করে ব্যথা করতেছে। আজকে লাইভ আসতে দেরি হয়ে গেলো জানো, ওই যে মার সাথে একটু দোকানে গেছিলাম তোমার সাথে কথা বলার পরে, মামি বাবু ডাকতেছে যে আপু বাসায় আসো, গেছি মামি খাইতে দিছে, পরে খাইতে গিয়ে 11টা 5 বেজে গেল মামির বাসা থেকে এসে। এখনো আছে? হুম আছে ভাই, বলতে থাকেন ও তাই। মামা বলতেছে জামাই নিয়ে আসলে না, তারপরে মামি বলতেছে জামাইটা নিয়ে একটু আসতাম। বললাম আপনাকে জামাইয়ের শরীর মামি এবার ভালো ছিল না, তো তার জন্য আর আসতে পারলো না, সমস্যা হয়েছিল ওর। বলবো? হ্যাঁ বলেন। হাই হ্যালো, সবাই লাইক করেন, বেশি বেশি করে কমেন্ট করেন।
তো তোমার মা খুঁজবে কমেন্ট বললা না, গেছে গা।
কই বললাম তো।
না না।
বলছি আপু আপনার বোন কি আপনার কাছে আছে এখন? না ভাই, ও ওই যে খাইতে গেছে। তুমি তো পড়ছো না, আমি আপনার সবগুলো কমেন্ট পড়ছি। সালাম আপু। ওয়ালাইকুম সালাম। যাও ইয়ার সো যাও, मैं नहीं सोऊंगा। আপু আজ লেট হলো ও গেছেন? হ্যাঁ ভাই, ওই যে আজকে একটু মামির বাসায় গেছিলাম তো তাই লেট হয়ে গেছে।
কেমন আছেন ভাই? हेलो, कहाँ से हो? मैं हूँ बांग्लादेश से। सबने लाइक कर दीजिए।
तुम कहाँ हो?
मैं यहाँ हूँ,
मिल्ली कहाँ है?
फ्रिज में है।
घर में दो।
আচ্ছা, ও আসলে মনে করে আমাকে জানাবেন প্লিজ।
ভাই আসছে।
জি ভাই, মাহফুজ ভাই, তোরে মাহফুজ ভাই আসছে, বলেন কিছু বলতে হলে।
এই ফ্রিজ লাগো, দাঁড়াও, শুনে যাও কি বলে।
হাই, হ্যালো। পান না খাইলে ভালো লাগে না, তাই ভালো নাই। ওমা, পান খান নাই কি জন্য? বেশি বেশি পান খান। আমি একটু আগে পান খাইলাম, কিন্তু পানটা খায় গাল ভরেনি।
मैं मिल्ली खाती हूँ।
ওই যে বন্ধুরা বিপদের সময় আপনার পাশে দাঁড়ায়, তারাই আপনার প্রকৃত বন্ধু। জি, হাতের রেখায় খুব বেশি বিশ্বাস করবেন না, কারণ যাদের হাত নেই তাদেরও ভাগ্য থাকে।
जी राइट।
ঠিক বলছেন।
বসো।
आपका नाम क्या है? मेरा नाम है সারা। যারা পড়ে যাওয়ার ভয় পায় তারা কখনোই হাঁটতে শিখতে পারে না। আপু আপনি কি উর্দু বলেন? আপনি পাকিস্তানি নাকি? জি না, আমি পাকিস্তানি না। এই যে কিছু কিছু মানুষ আছে ইন্ডিয়ান, তো তাদের সাথে হিন্দিতে কথা বলতে হয়, তাই বলি। হ্যাঁ, কেউ যদি তোমাকে অবহেলা করে তবে দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছে থেকে বেশি আশা করে ফেলেছো।
হুম, ইয়েস, রাইট।
সঠিক, একদম। ছবি তোলার জন্য মানুষ একে অপরের পাশে দাঁড়ায়, তাহলে কষ্টের সময় একে অপরের পাশে দাঁড়াতে মানুষ এত কেন এত দ্বিধা করে? সবাইকে খুশি না করে শুধুমাত্র আপনার পরিবারকে খুশি রাখুন, কারণ আপনার পরিবারই আপনার সুখে দুঃখে পাশে থাকে।
একটু দাও,
এরপরের কমেন্ট আপনার বোনের জন্য। জি বলেন। একজন মানুষের কথা বলা শিখতে 2 বছর লাগে, কিন্তু কি বলতে হবে তা শিখতে পুরো জীবন লাগে। সত্যি। বন্ধু যদি বন্ধুর মতন হয় বিপদের পাশে থাকে, আর বন্ধু যদি শত্রুর মতন হয় তাহলে তো সে বন্ধু নয়, শত্রু হয়েছে। নিজের কষ্ট নিজের চেয়ে বেশি কেউ বুঝতে পারে না।
हम्म। मैं चले जाती हूँ,
এটা জরুরি না যে একজন মানুষ কথা দিয়ে সব বলে দেবে, মাঝে
खाना खाकर आती हूँ।
এখানে দাও।
মাঝে তার নীরবতাও অনেক কিছু বলে দেয়। ইয়েস। সারা রাত গভীর ঘুম পাওয়া এত সহজ নয়, তার জন্য সারাদিন সততার সাথে যে জীবনযাপন করতে হয়। আপুকে সবাই লাইক দেন, দিবেন। লাইক দেয় না ভাই, আজকে মানুষও কম আমার লাইভে, এত কম কে? আপু সরি, আমি বাজে ভাষায় কিছু বলতে চাইনি আপনাকে। মাহফুজ ভাই সরি বলা লাগবে না, আসলে আপু সেরকমভাবে মনে নেয়নি। আসলে আমার হাজব্যান্ডের একটু মনে হয় খারাপ লাগছে, কারণ বড় আপু তো, তার জন্য ওই কথাটা বলছে। আপু আসলে এইসব কিছু মনে নেয় না, মনে নিলে আপনাকে আগেই বলতো।
এটা তো না।
নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। জি হ্যাঁ, মেরি বাংলাদেশ ঘর। ভাই কোথায়? ভাই আছে ভাইয়ের বাসায়।
এই
প্রতিদিন অজানায় ফেলে দেওয়া রুটি, আবর্জনায় ফেলে দেওয়া রুটি গুলো বলে দেয়। পেট ভরার সাথে সাথে মানুষ তার মর্যাদা ভুলে যায়। হাই হ্যালো প্লিজ আপু, আমাদের অনেক কি নাকি
একটু ঘুমাই আমি। দাও।
জীবনে কে আসে সেটা মুখ্য নয়, কে শেষ পর্যন্ত থাকে সেটাই গুরুত্বপূর্ণ। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কত আল্লাহ, মেলা কমেন্ট জমে গেছে কাকু। যদি নিজে নিজের বিবেককে বড় মনে করো তবে সত্য দৃষ্টি, তবে আর যদি হৃদয়কে বড় মনে করো তবে বন্ধু বুদ্ধি হবে। হ্যাঁ, মেয়ে ছেলে কয়জন? ছেলে মেয়ে নাই। নীতিহীন মানুষ কাটাহীন ঘড়ির মতো। আমি আপনার কি বলছে মাহফুজ ভাই, আমি আপনার বোনের মুখ থেকে শুনতে চাই আমাকে মাফ করে দিছে। মাহফুজ ভাই ও কিছু মনেই করে নাই, মাপের কি প্রশ্ন আসে না, আপনি ভুলে যান ভাই। আমি বললাম না এটা আমার হাজব্যান্ডের কাছে হয়তো খারাপ লাগছে, কিন্তু আমার আপু কিছু মনে করেনি। আপু কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুকে সবাই লাইক দিবেন প্লিজ প্লিজ। হ্যাঁ সবাই লাইক করে দেন। দিদি দাদার সাথে একটা ফানি কি উগলেছে আমারে কোলে নিতে গেলে কি করলে কোলে, হ্যাঁ ও কোলে নিতে গেলে আমিও মরে যাবো, ওইও মরে যাবে নি, যে ওজন বাড়ছে। সবাই পাপি, আপন পাপের ভাগটা দিয়ে অন্যের পাপ মাপি।
ইস,
এর আগের কমেন্ট মিস করছেন, কমেন্ট মিস করছো কেন? কমেন্ট আপনি মানে অনেকগুলো কমেন্ট জমে যায় তো, তার জন্য মানে ওগুলো মিস হয়ে গেছে। এর আগের কমেন্ট মিস করছেন, এর আগের কমেন্ট, এর আগের কোন কমেন্ট? আমি আপনার বোনের মুখ থেকে শুনতে চাই আমাকে মাফ করছে, করে দিছে, এটাই তো বলছেন। আর তারপরে তো কোনো কমেন্ট। ও, আপনার বোনকে বলেন আমি সরি বলছি, আমাকে যদি পারে তাহলে যেন মন থেকে মাফ করে দেয়। হ্যাঁ মাহফুজ ভাই, আমি বলে দিবনি, আর কমেন্ট করব না। ঠিক আছে, আপনার ইচ্ছা ভাই। হাই হ্যালো,
কেন খুঁজো? কি খুঁজো?
মেরিলটা খুঁজতেছিলাম। Hi hello hello hello,
একটু দাও না, আমি তোমার দিই।
আমি পাই টিপমো নাকি কমেন্টই পড়বো? খুব জ্বালাইতেছিস তুই। আজকেও 1 ঘন্টার মতো থেকে চলে যাব। কমেন্ট পড়ছো না তা কি জন্য কমেন্ট করব? আপনি একটু আস্তে আস্তে কমেন্টগুলো দিয়েন, তাহলে পড়তে পারবো। আপনি একের পর এক দিতেই থাকেন তো, আরও তো মানুষের কমেন্ট আছে, তো সবারটাই তো পড়া লাগে, তার জন্য একটু মানে চাপ হয়ে যায়। आप कहाँ से हो? मैं हूँ बांग्लादेश से। My name Norin. মুরব্বি মুরব্বি। মাহফুজ ভাই ডাইনোসর ডাকছে তোকে, হ্যাঁ তার জন্য সরি বলছে, মাফ চাইছে।
ठीक है, माफ कर दिया।
মাফ কর দিয়া মাহফুজ ভাই, আপনাকে আমার বোন মাফ করে দিছে। আমি শুনতে চাই ওর মুখ থেকে প্লিজ। হ্যাঁ ক,
কি বলবো?
মাফ করছো কিনা?
মানে ঢং করে
ঠিক আছে, ক্ষমা করে দিলাম।
ক্ষমা বলে
ক্ষমা করে দিছে মাহফুজ ভাই।
প্লিজ ক্ষমা করে দিলাম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মিলে ভাত খাইতেছি, খাবো
খাও।
মিলু আজকে খাবো বলে।
দাও
नहीं मैं अभी नहीं खाऊंगी, मैं बाद में खाऊंगी लाइफ खत्म करके।
এক নাম্বার খা।
मैं মুরগি দিয়ে খাऊंगा, আবার খাऊंगी।
नहीं मैं अभी नहीं खाऊंगी। ব্রয়লার টয়লার দিয়ে আমি খাইতে পারি না গো, আমার কেমন যে লাগলো। তারপর মামি তরকারিটা মজা হয়েছে, কিন্তু
হাই লাগে তোমার
তোর বিলের কথা মনে আসছিল না যে মিলে
আমি কতবার না করলাম মামি রে, মামি আমি খাবো না, আমি খাবো না। মামি বল তো বেশি কথা কবা না।
যেতে পারলে একটু খাইস।
তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি কি আমার সঙ্গী হবে? কিডা কারে কোন?
না তো।
আমি ভাই একজনের সঙ্গী হয়ে গেছি, আমার আর কোনো ইচ্ছা নেই আর কারোর সঙ্গী হওয়ার।
এত
আজ হাম হ্যাঁ কাল হামারি ইয়াদ হোগি। জি বিলকুল সচ। তোমার নাম কি? আমার নাম হচ্ছে সারা।
দি কেন মুছে, কেন মুছে?
আপু আমি দুবাই থেকে দেখছি। ধন্যবাদ ভাই, দুবাই থেকে এত কষ্ট করে আমার ভিডিও লাইভ দেখার জন্য।
আরে,
তুমি হারিয়ে যাওয়ার সময় আমায় সঙ্গে নিও।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ, জামালপুর জেলা। এই লাইভটাকে কেটে আবার লাইভে আসো। কেন? ওকে, আচ্ছা ঠিক আছে, আসতেছি। হুম।